আমরা এখানকার জনপ্রতিনিধি, ভবিষ্যৎ প্রজন্মের জনপ্রতিনিধি, আপনার নামটা বলবেন?
জনাব ফিরোজ হাওলাদার পিরু ভাই।
আচ্ছা পিরু ভাই, আপনি কেমন মনে করছেন বর্তমান সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর এই এলাকায় কোনো উন্নয়ন কার্যক্রম হচ্ছে কিনা বা ভবিষ্যতে হবে কিনা, কেমন আশা করছেন কেমন?
দেখেন ভাই, আজকে এই যে যে রোডের রোডে আজকে দাঁড়াইছেন না, এই রোডটা একশো বছর আগের। এখানে বিশ হাজার লোক আপ ডাউন করে, আপ ডাউন বিশ হাজার লোক আপ ডাউন করে। এই রোডটা এই রোডটা করার জন্য মনে করেন যে অন্তত বিশ হাজার লোকের সুবিধা হইছে। তারপরে মনে করেন যে এখানে তো এই এই যে আগে যে এমপি ছিল উনি তো এই এলাকায় কোনোদিন ঢোকেই নেই। উনি এই এলাকার এলাকার সম্বন্ধে জানবে কীভাবে, উনি ঢোকেই নাই। এটা পাহাড় রাস্তা ছাড়া উনি ভিতরে কোনো সময় ঢোকে নাই। তারপরে মনে করেন যে উনি শুধু এই কাজ করে না তো, এই যে এই একসাথে এই এই একটা কাজ চলতেছে, ওই যে ওখানে আর একটা ব্রিজ হইতেছে, কিংবা এই চল্লিশ বছরের ভিতরে মনে করেন যে এত সুন্দরভাবে কাজ, এইভাবে যদি কাজ করে তাহলে দুই আর দুই বছর পরে এই এলাকায় কোনো কাজই থাকবে না।
জনাব সাদাত হোসেন, আপনি নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, ভাঙ্গা উপজেলা পরিষদ, ফরিদপুর জেলা। যে উন্নয়ন অগ্রগতি ডিজিটাল বাংলাদেশ, আপনার নির্বাচনী এলাকা তথা আপনার উপজেলা উন্নয়ন কার্যক্রম বর্তমান সরকারের সময় কেমন, একজন জনপ্রতিনিধি হিসাবে একটু আপনি বলবেন।
মাননীয় প্রধানমন্ত্রী এইবার আমরা উপজেলা নির্বাচিত হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই উপজেলায় তৃণমূলের সমস্ত হতদরিদ্র জনগণের কাছে তার যে দেওয়া জিনিসগুলা সুন্দরভাবে পৌঁছায়, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা এই জায়গায় জিরো টলারেন্সে একটি খামার বাড়ির বিভিন্ন ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জেলে হরিজন, মাননীয় প্রধানমন্ত্রী যা কিছু আমাদের দিতেছেন, আমার বিশ্বাস একটি উপজেলায় যদি একজন উপজেলা চেয়ারম্যান, ইউনো মহোদয় এবং ওসি সাহেব এই তিনটি লোক সততার সাথে সমন্বয় করে কাজ করে, এই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যেসব প্রতিটি উপজেলায় দেন, সঠিকভাবে যদি এটি আমরা বিতরণ করতে পারি, আমার বিশ্বাস দশ বছরে বাংলাদেশের কোনো উপজেলায় কোনো রকমের দরিদ্র থাকবে না। আমরা কোনো রকম সন্ত্রাস করতে দিচ্ছি না এবং আমাদের এই উপজেলায় দীর্ঘদিন একটি গ্রুপ রাজনীতি করার কারণে সন্ত্রাসের মাধ্যমে কিছু জায়গা দখল, ভূমি দখল, মাদক ব্যবসায়ীদের একটি আখড়ায় পরিণত হয়েছিল। আপনারা জানেন এই ভাঙ্গা উপজেলা দক্ষিণবঙ্গের একটি ট্রানজিট পয়েন্ট। এইখানে আমরা নির্বাচিত হওয়ার পর আমার এমপি মহোদয় মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর নির্দেশে আমরা কোনো রকম সন্ত্রাস, মাদক কোনো রকম আমরা প্রশ্রয় দিতেছি না। এ নিয়ে আমার প্রশাসনের সাথেও বেশ কয়েকবার কথা হয়েছে।
আমরা ব্যর্থ কণ্ঠে আমার মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে বলেছি, আমার এই উপজেলায় কোনো রকম মাদক, সন্ত্রাস, জমি দখল, বাড়ি দখল, মিথ্যা মামলা, অত্যাচার এগুলো হবে না। এবং এইগুলো দীর্ঘদিন হওয়ার কারণেই কিন্তু আমি এবং আমার এমপি মুজিবুর রহমান নিক্সন চৌধুরী আঠাইশ দিনের নির্বাচনে আমরা এই অত্যাচার অবিচার রক্ষা করার জন্যেই এই এলাকার জনগণ দল বল নির্বিশেষে আমার মাননীয় এমপি মহোদয়কে প্রায় তিরিশ হাজার ভোটের ব্যবধানে নির্বাচিত করেছেন। এবং আমি উপজেলা চেয়ারম্যানও আমাদের কয়েকজন প্রার্থী থাকার পরও তিরিশ হাজার ভোটের ব্যবধানে আমি তাকে পরাজিত করে নির্বাচিত হয়েছি। এবং আমি এবং আমার এমপি মহোদয় আমরা দৃঢ় প্রতিজ্ঞা যে আমরা এই পাঁচ বছর ভাঙ্গাকে একটি সুন্দর মডেল উপজেলা হিসাবে দাঁড় করাবো। তার ধারাবাহিকতায় আমার মাননীয় এমপি মহোদয় প্রতিদিন তিনি বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন ডিপার্টমেন্টের এলজিআরডি বলেন, সড়ক বলেন, জনস্বাস্থ্য বলেন, সমস্ত জায়গায় গিয়ে তিনি আমাদের অন্যান্য নির্বাচনী এলাকার চেয়ে প্রায় চৌগুণ বরাদ্দ আমরা এনেছি। এবং ইতিমধ্যে আপনারা আমাদের অনেক উন্নয়ন কর্মকাণ্ড আপনারাও নিজেরা সচক্ষে ধারণ করে এনেছেন। আমার এমপি মহোদয় দুটি বিদ্যুৎ কেন্দ্র করেছেন এবং আমার এমপি মহোদয় প্রায় এই পর্যন্ত এলজিআরডি থেকে আমরা দুইশো কোটি টাকার মধ্যে বরাদ্দ এনেছি। এবং আমাদের প্রায় চল্লিশটা প্রজেক্ট আমার এমপি মহোদয় পার্সোনাল তিনি এলজিআরডি চিফ ইঞ্জিনিয়ার মিনিস্টারের কাছে যাইয়া প্রায় চল্লিশটা প্রজেক্ট আমরা ডিপিপি ভুক্ত করেছি। তার মধ্যে আমার ভাঙ্গা উপজেলার কলেজ পাড়ের একটি দুর্গম ব্রিজ ছিল, সেই ব্রিজটিও তিনি বরাদ্দ করেছেন। তার দাদার নাম, তার তাওইর নামে গয়জুদ্দিন সড়ক নামে একটি রোড তিনি প্রায় সাড়ে চার কোটি টাকা ব্যয়ে দুইটি রাস্তা এবং একটি মাঝখানের একটি ব্রিজও আমরা করেছি। এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা কোনো রকম উন্নয়নের ব্যাপারে আমরা জিরো টলারেন্স, এখানে আমরা কাউকে ছাড় দেব না। এবং আমার এমপি মহোদয় কয়েকটি প্রজেক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, দীর্ঘদিন আমাদের এই এলাকার মানুষের খুব আশা আকাঙ্ক্ষা ছিল। আমার বগাইল থেকে নুল্লাগঞ্জের একটি রাস্তা, বিবির কান্দার একটি ব্রিজ, কলেজ পাড়ের একটি ব্রিজ, চুমুদ্দির ঘাড়ুয়া যাওয়ার একটি ব্রিজ। এবং আমার মাননীয় এমপি মহোদয় প্রতি বছর এই ভাঙ্গাতে মাত্র একটি ত্রাণের ব্রিজ আসতো। আমরা এই এক বছর এমপি মহোদয় নিজে তদবির করে এই নির্বাচনী এলাকায় এগারোটি ত্রাণের ব্রিজ এনেছে। এবং আমার বিশ্বাস আমার মাননীয় এমপি মহোদয় যেভাবে ঢাকার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়া আমাদের কাজগুলো করতেছেন। আমার বিশ্বাস আমাদের আরেকটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা ছিল তারাইল রাস্তা, এটি আমাদের জনগণের দীর্ঘদিনেরই ছিল। এই রাস্তাটি একবার টেন্ডার হওয়ার পরও আমাদের আগের এমপি সাহেব সেই কন্ট্রাক্টরকে এনে বিদ্যুতি করার কারণে এই রাস্তাটি দীর্ঘদিন মামলা দিয়া বন্ধ ছিল। আমার মাননীয় এমপি এসে তিনি নিজে রোডসে গিয়া চিফ ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করে ইতিমধ্যে এই রাস্তাটির টেন্ডার হয়েছে। আমাদের ভাঙ্গা উপজেলার বালিয়াহাটি পর্যন্ত, বালিয়াহাটি থেকে তারাইল রাস্তাটিও আমাদের টেন্ডার প্রক্রিয়াধীন আছেন। এবং আমার বিশ্বাস আমার এই মাননীয় এমপি মহোদয় যেভাবে কাজের স্পিডে আছেন, যেভাবে তিনি ব্যক্তিগতভাবে বিভিন্ন মন্ত্রণালয়ে যে কাজগুলো আনার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন, সবাই কি করে, আমার বিশ্বাস এই পাঁচ বছরের ভিতর ভাঙ্গার প্রতিটি বাড়িতে আমরা বিদ্যুৎ সংযোগ এবং বড় বড় রাস্তাগুলি আমরা সংযোগ করে দিতে পারবো।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে ভূমিকা নিছিল, কিন্তু সেই তুলনামূলকভাবে ভাঙ্গা অবহেলিত ছিল, ভাঙ্গায় কোনো উন্নয়ন ছিল না। কিন্তু বর্তমান নিক্সন চৌধুরী নির্বাচিত হওয়ার পর থেকেই ভাঙ্গায় উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে। যেমন এই যে আমি যে রাস্তায় দাঁড়ায় আছি, এই রাস্তাটা আমাদের দীর্ঘদিনের একটা প্রতীক্ষা ছিল, একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন হলো আজকে। যেভাবে রাস্তাটা হচ্ছে, এটা নিক্সন চৌধুরীর একান্তই নিজের উদ্যোগে সেই রাস্তাটা জরুরি ভিত্তিতে করার জন্য প্রস্তাব রাখে এবং সেই অল্প দিনের মধ্যে আমাদের রাস্তাটার কাজ সম্পূর্ণ হচ্ছে।
সন্ত্রাস এবং মাদক নিয়ে আপনারা কী ধরনের কাজ করতেছেন?
আসলে সেটা একটা আসলে আনন্দের বিষয়। এই মাদকের জন্য মুজিবুর রহমানের জিরো টলারেন্স বলা চলে, মাদকের কোনো ছাড় নাই, মাদকের প্রতি সে ব্যাপক পদক্ষেপ নিয়েছে, মাদকে মুক্ত সমাজ গড়ার জন্য সে দৃঢ় মানে অঙ্গীকারবদ্ধ। আমাদের আর একটা স্বপ্নের বিষয় যেটা, মাননীয় প্রধানমন্ত্রীর যে একশোটি একশোটি টেকনিক্যাল কলেজ, সরকারি টেকনিক্যাল কলেজ হবে, সেই একশোটি টেকনিক্যাল কলেজের মধ্যে আমাদের এইখানেও একটা হচ্ছে, সেটা আমাদের ইয়ে নেই, এটা আমাদের গর্বের বিষয়। প্রায় দশ কোটি টাকা বরাদ্দ দেওয়া, খুব শীঘ্রই আমাদের এই কাজ শুরু হতে যাবে।
আমাদের এমপি মহোদয় বলেছেন ভাঙ্গা টু কলেজ পাড়ে ব্রিজটা কিছুদিনের মধ্যে এটা টেন্ডার হবে এবং তারপরে উদ্বোধনের কাজ শুরু হবে এবং তারপর কাজ শুরু করব, সেই প্রতিশ্রুতি আমাদের এমপি মহোদয় দিয়েছেন।
বিগত আমলের চেয়ে এখন মানুষও অনেক শান্তিতে আছে, সুন্দর মতো আছে এবং এলাকায় অনেক কাজ হচ্ছে।
উনি আমাদের প্রত্যেক অনুষ্ঠানে এখানে আসে, বাৎসরিক যে অনুষ্ঠান হয় এবং অনুষ্ঠান বাদেও উনি এখানে আমাদের এসে খোঁজখবর নেয় এবং আমাদের অনুদান ঠান বললে উনি দেয়। এবং সামনের দিনে আমাদের এই মানে ন- নতুন যে সংস্কার কাজ হবে উনি বলেছে যে আপনারা করবেন, আপনাদের সাথে আমি থাকব।
প্রতিষ্ঠানের প্রতি ওনার মন মানসিকতা খুবই ভালো এবং উনি আসছিলেন অনুষ্ঠানের ভিতরে দেখে গেছেন, হ্যাঁ দেখছেন এবং আমাদের আর্থিক অনুদান দেবেন এটা বলেও গেছেন। প্রত্যেকটা মুক্তিযোদ্ধাকে উনি একটা করে চাদর দিচ্ছে, কম্বল দিচ্ছে। এটা ওনার মুক্তিযোদ্ধাদের উপরে ওনার খুবই ইয়ে আছে।
এই নির্বাচনী এলাকায় গত দেড় বছরে আমাদের বর্তমান এমপি মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী নিক্সন, তিনি দেড় বছরে অনেক উন্নয়ন করেছেন। রাস্তা, কালভার্ট, ব্রিজ, বিদ্যুৎ সহ অনেক উন্নয়ন হয়েছে। বিগত দিনে যারা এমপি ছিলেন, যারা ক্ষমতায় ছিলেন, তেমন ভাঙ্গার জনগণ জনগণের তেমন কোনো উন্নয়ন, রাস্তাঘাট বা ব্রিজ তেমন কোনো উন্নয়ন করতে পারেননি। এই নিক্সন চৌধুরী নিরলসভাবে এই দেড় বছর মানুষের দ্বারে দ্বারে ঘুরে অনেক মানুষের সুখ দুঃখের পাশে থেকে অনেক উন্নয়ন করেছেন। ভাঙ্গার যে মাদক সম্পূর্ণভাবে মানে করতে না পারলেও তবে এইট্টি পার্সেন্ট সাকসেস।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটি ভাঙ্গা উপজেলা সড়ক ও জনপদের ডাকবাংলা। আমরা এখন চলে যাচ্ছি সদরপুর এবং চরবাদ্রাসন এলাকায়। সেখানকার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের চিত্র এবং জনগণের বক্তব্য আমরা ধারণ করব। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার আলী মোল্লা,
আপনি বাংলাদেশ আওয়ামী লীগের চরভদ্রাসন উপজেলা কোন পদে আছেন?
যুগ্ম সাধারণ সম্পাদক চরভদ্রাসন উপজেলা। আর আমার আব্বা ছিল প্রায় চল্লিশ বছর চরভদ্রাসন থানা উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি।
আচ্ছা, তো এই যে বর্তমান সরকারের সময় আপনার নির্বাচনী এলাকার উন্নয়ন সম্পর্কে আপনার চোখে কি দেখতেছেন আপনি?
জাতীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন ওই গত পাঁচই জানুয়ারির নির্বাচনের পরে নির্বাচিত হওয়ার পর নির্লসভাবে পরিশ্রম করে এই তিন থানা ভাঙ্গা, সদর, চরভদ্রাসনের জন্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। তার সেই ধারাবাহিকতায় আমাদের যে এই আজকের ফেরি, যে ফেরির মাধ্যমে আমরা ঢাকার সাথে খুব অল্প সময়ের মধ্যে যোগাযোগ যাতায়াত করতে পারবো।
চরফ্যাশনের বেশ কিছু রাস্তাঘাট নতুন প্রজেক্ট, যেমন আপনার মৌলভীচরে একটা স্কুলে বন্যায় আশ্রয়ণ প্রকল্প করা হয়েছে। এই এরকম বেশ উন্নয়নমূলক কাজ তিনি করেছেন এবং সবথেকে তার বলিষ্ঠ যে ভূমিকা, যিনি প্রত্যেকটি আমরা প্রত্যেকটি মিটিংয়ে তার উপস্থিত থেকে দেখি তাকে বলতে যে মাদকের সাথে কোনো আপোষ নাই, মাদক বিক্রিকারী বা সেবনকারী সে যে দলেরই হোক তাকে কেউ ছাড় দিবেন না এবং তার পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না বলতে শুনি তাকে।
আমার বাড়ি গোপালপুর ঘাট। আমি সাধারণ একজন মানুষ, অশিক্ষিত লোক, কিন্তু জনগণের সাথে আমাদের চলমিল করা হয়। কিন্তু এই ফেরিটা হলে আমাদের এত উপকার হবে জানি জীবনে আমরা পাই নাই, তা আমরা পাবো। এবং কি আমাদের মনোট ঘাট থেকে গোপালপুর ঘাট হইতে ঢাকা যাওয়া আসা এত সহজ, জানি জীবনে আমরা ইয়ে পাই নাই।
আমাদের যে বর্তমানকার মাননীয় সংসদ সদস্য, উনি চমৎকার একজন লোক। উনি এলাকার উন্নয়নের জন্যে বিভিন্ন রকমের পদক্ষেপ নিয়েছেন। যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি, এখানে একটা বাঁশের ব্রিজ আছে। এই ব্রিজটা দিয়ে অন্ততপক্ষে এই অঞ্চলের দশ পনেরোটা গ্রামের মানুষ এইখানে যাতায়াত করে। এটা বাজারে, মৌলভীচর বাজার। এখানে চারটা আছে স্কুল, একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল, একটা মডেল, একটা কেজি। চারটে স্কুলে অনেক ছাত্রছাত্রী এখানে আসা আসা যাওয়া করে। এই অঞ্চলের মানুষের দাবি ছিল এই ব্রিজটার দাবি। এই ব্রিজটা হইলে অঞ্চলের অনেক উন্নয়ন হবে। পাশাপাশি এই গরিব ছাত্রছাত্রীরা এই সহজেই স্কুলে যাতায়াত করতে পারবে, তাদের সাশ্রয় হবে অনেক কিছুরই।
বর্তমান সরকারের সময় আপনাদের মাননীয় সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী যে উন্নয়ন কর্মকাণ্ডের পদক্ষেপ, সেটা আপনার কেমন লাগছে?
সে চমৎকার উন্নয়ন করেছে এবং যে পাঁচ বছরের তার মেয়াদ, অতএব অল্প সময়ের মধ্যে সে যে উন্নয়নমূলক কাজ করেছে এটা অতুলনীয়।
শুধু এটা না, বাঞ্ছারাম বিশ্বাসের ডাঙ্গি, হাজিডাঙ্গি, তার এই যে সদরপুরের সাথে সংযোগ সড়ক যে পাকাকরণ, সেটা এই এমপির আমলে বর্তমান সময় এখনো কাজ রানিং চলছে।
তারপরে ওই পাশে সংযোগ এগুলো হয়েছে, এগুলো অনেকই অনেকে হয়ে গেছে, সামান্য
পাশাপাশি এই পাশের সাথে সদরপুরের সাথে যে আমাদের চরপ্রদর্শনের যে যোগাযোগ ব্যবস্থা, সেটাও মোটামুটি এই সরকারের আমলেই হয়েছে এবং এই এমপি সাহেবের মাধ্যমে।
হয়ে গেছে।
সদরপুর উপজেলায় দারুণ উন্নয়ন হয়েছে। যেমন এই দেড় বছরে আঠারো কিলোমিটার রাস্তা, নয়টা প্রাইমারি স্কুল, একটা ইউনিয়ন পরিষদ, এই মিলে এবং ছোট বড় দশ পনেরো বিশটা কালভার্ট, এই মিলে মোট সতেরো কোটি পঁচানব্বই লক্ষ টাকার উন্নয়ন হয়েছে এই সেক্টরে। আরও এগারো কোটি চুয়াল্লিশ লক্ষ টাকার কাজ প্রক্রিয়াধীন আছে, যা অতি